গাইবান্ধার গোবিন্দগঞ্জের রাজাবিরাট হাটে রমরমা সুদের ব্যবসায় নিঃস্ব হচ্ছেন সাধারণ মানুষ। দাদন ব্যবসায়ীদের চক্রবৃদ্ধি সুদের ফাঁদে নির্যাতনের শিকার ভুক্তভোগীদের নানা অভিযোগ। উপজেলার রাজাবিরাট হাটে প্রতি সপ্তাহে হাজার হাজার টাকা সুদ দিতে হয় সাধারণ মানুষকে। সপ্তাহ শেষে সুদের টাকা দিতে না পারলে চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পায় সুদের টাকা। টাকা দিতে না পারলে মাঠের জমি, গরু, এমনকি বসতভিটা পর্যন্ত লিখে দিতে হয় সুদ ব্যবসায়ীদের নামে। সুদ ব্যবসায়ীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এরই মধ্যে অনেকে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। গ্রাম ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন অনেকে। সুদের ব্যবসা কয়েক বছর ধরে চলছে এই হাটের আশেপাশের গ্রামে গ্রামে। সুদের টাকা নিয়ে এলাকার সাধারণ মানুষ নিঃস্ব হয়ে পড়েছেন। ভুক্তভোগীরা জানান, স্থানীয় ইয়াকুব আলীর ছেলে দাদন ব্যবসায়ী পাঞ্জাব সহ কয়েকজন দীর্ঘদিন থেকে ভুয়া সমিতির নামে কোটি কোটি টাকার দাদন ব্যবসা করে আসছে। যদি কেউ বিপদে পড়ে 50,000 টাকা সুদে নেন, তাহলে 5 মাস পর 5 লাখ টাকা দিয়েও সুদ ব্যবসায়ীদের টাকা পরিশোধ হয় না। সুদ ব্যবসায়ীরা সাধারণ মানুষের জমি পর্যন্ত জোরপূর্বক লিখে নেয়। এরা এলাকার প্রভাবশালী ব্যক্তি বলে ভয়ে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছেন না। এরই মধ্যে এক ব্যক্তি 20,000 টাকা নিয়ে গত এক বছরে 1 লাখ টাকা সুদ দিয়েছে, তবুও টাকা পরিশোধ না হওয়ায় মারপিট করে গরু ধরে নিয়ে বিক্রি করেছেন দাদন ব্যবসায়ী এই চক্র। এমনকি সুদখোররা অনেকের ব্যাংকের চেক বইয়ের পাতা ফাঁকা স্ট্যাম্পে স্বাক্ষর করে নিচ্ছেন। অনেকের জমি বিক্রি করেও সুদের টাকা পরিশোধ হয়নি। বর্তমানে অনেক পরিবার অনাহারে অর্ধাহারে দিন যাপন করছে। সর্বশান্ত হওয়া প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে ভুক্তভোগী ও সচেতন এলাকাবাসী।
যে আমি টাকা লিছি 20,000, 20,000 নেওয়ার পর আমি 1.5 লাখ টাকা দিয়েছি। 1.5 লাখ দেওয়ার পর লাভ উনকাই আছে, মানে লাভের টাকা লিছে, আমার আসল টাকা 20,000 উনকাই আছে। তারপরে আমি টাকা না দেবে একদিন দুই দিন ওরা আমার, আমি না থাকলে আমি অতলে বাইর হয়ে যাই, আর আমার বউ চলে গেছে আসে। আচ্ছা, আমার বউ ভেজাল করে, আমার বউ ই কয় সি কয়, আমার বউ কান্দা বলে, তুমি টাকা শোধ করে দাও, আমি ওই টাকা চলতে পারবো না।
যে বাবা হলে তোর হাত পা ধরে কলছি, যা হলে আমি হলে বৃহস্পতিবারের দিনে তোর আসলে মশলে শুদ্ধাই দেবো বাবা, আজ যে করি পাবি ওর না বইয়ের না সমস্যা, তাহলে তুই নিয়ে যাস না বাবা থাক। কয় আমি 1 ঘন্টা ধরে থাকি না, থাকে দৌড়ে দা ধানের বস্তা ব্যাগতে আসে দেখে টানিয়ে নিয়ে যাওছে, আর ছেঁচিরে নিয়ে যাচ্ছে, ছোল আমার যাওছে না, তাও ছেঁচিরে নিয়ে যাচ্ছে। আমি আগেওছি, আগে থেকে ওই থেকে এতি এতি নিয়ে এতি নিয়ে এসে ছোলক শুদ্ধ হামাক শুদ্ধ ফেলে দিয়ে আমার মারছে বাবা, খালি উলসে মুলসে ধরে মারছে।
পাঞ্জাবে করে ক্লাবে থেকে 20,000 টাকা লিছিলাম, প্রতি সপ্তাহ 600 টাকা করে কিস্তি দেওয়া লাগতো। এক সপ্তাহ যদি কিস্তি না দিতে পারতাম তো পরের সপ্তাহ যায় 1800 টাকা আমার থেকে নির্যাতন করে নিত। এই সিস্টেম হতে হতে পরে আদির গরু ছিল একটা, সেই গরু বিক্রি করে ওদের টাকা শোধ করে দিয়েছি।
আমরা অসুস্থের জন্য 5,000 টাকা দিয়েছি, সুদ দিয়েছি 20,000 টাকা। সুদ দিয়ে পারিনি 2-3 দিনের জন্য। অনেক ধরনের কথা কয়। মজিদ, পাঞ্জাব, সাইদুলের থেকে লিচি দিয়ে পায় না দেখে অনেক প্রকারে অনেক কথা কয়, খারাপ কথা কয়, মেলা অনেক ধরনের কালাপক টানা নিয়ে যায়।
ক্লাবও টানা লে যায়, কলার ধরে লে যায়, 30 জন ধরে কুবামো কুবে টাকা শোধ দেবো।
আমার স্বামী অসুস্থ হলে।
পাঞ্জাব মিশায় একটা ভুয়া ক্লাবের নাম দিছে, দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন চক্র সুদের উপর টাকা টুকা লেনদেন করে। টাকা টুকা না দিতে পারলে বিভিন্নভাবে বিভিন্নভাবে নির্যাতন করে, তাদের গরু বাছুর ধরে এবং তাদের বাড়ির যা বিভিন্নভাবে নির্যাতন করে, তাদের বউ বেটির উপর নির্যাতন করে। এভাবে টাকা পয়সা মানুষের থেকে আদায় বাদায় করে নেয়। বিদায় আমি একজন জনপ্রতিনিধি হিসেবে জানতে চাই এবং বিচার চাই।
রাজা বিরাট হাটে দাদন ব্যবসায়ীরা যেভাবে চক্র আকারে সুদের প্রচারণা এবং সুদের ব্যবসা রমরমাভাবে করতেছে, তাতে সাধারণ মানুষ সর্বশান্ত হয়ে গেছে। আমি এবার এই বিরাট রাজা বিরাট হাটের নতুন ইজারদার এবং ইজারদার হিসাবে এখানে এসে আমি দেখলাম সাধারণ মানুষ এই সুদারুদের অত্যাচারে সর্বশান্ত হয়ে গেছে। প্রশাসনের কাছে আমি দাবি জানাবো এদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা নেওয়া হোক।
তথ্য ও ভিডিও চিত্রে গাইবান্ধা প্রতিনিধি মাহমুদ খান।